আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মগরাহাটে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার তিন দুষ্কৃতী। ধৃতদের কাছ থেকে পাঁচটি ওয়ান শাটার ও 5 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করে পুলিশ। মগরাহাট থানায় বেশ কিছুদিন ধরেই কয়েকজন যুবকের বিরুদ্ধে এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে টাকা তোলা ও সন্ত্রাস তৈরির অভিযোগ আসছিল। সেই অভিযোগের ভিত্তিতে মগরাহাট থানার ওসির নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল তল্লাশি অভিযান চালিয়ে তিন যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। ধৃতদের নাম আজগার ফকির, আলী হোসেন মীর ও মিরাজ মীর। তদন্তে নেমে পুলিশ জানতে পারে আজগার ফকিরের নামে 42টি কেস আছে। এই আগ্নেয়াস্ত্রগুলি তারা কোথা থেকে সংগ্রহ করেছে এবং কি কারণে তারা এগুলি মজুত করেছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি এই দলের সাথে অন্য কোনো দুষ্কৃতী দলের যোগসূত্র আছে কিনা সে বিষয়েও গুরুত্ব দিয়ে দেখছে মগরাহাট থানার পুলিশ। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে সাংবাদিকদের জানান,
আচ্ছা, আমাদের মগরাহাট থানার টিম সাম্প্রতিককালে খুব ভালো একটা দুষ্কৃতী দমনের সাফল্য পেয়েছে। এখানে যারা আমরা খবর পাচ্ছিলাম যে আজগার ফকির বলে is a very ill reputed criminal, ওর এখন পর্যন্ত আমরা যেটুকু ডেটা কনসাল্ট করে পেয়েছি 42টা কেস আছে ওর এগেনস্টে। তো সে এবং তার সাগরেদরা কিছু আগ্নেয়াস্ত্র ইত্যাদি ফ্লন্ট করে এলাকার তে একটা অশান্তি তৈরি করা এবং কিছু এলাকাবাসীকে গুলি করা, ইন্টিমিডেট করার চেষ্টা করছিল। সেটা নজরে আসা মাত্র ওটা ওসি মগরাহাটের নেতৃত্বে রেড হয় এবং আমরা আজগার ফকির এবং তার দুজন যারা ক্লোজ ক্রনিস তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং রিমান্ড পিরিয়ডে আমরা 5টা ওয়ান শটার, 5টা কার্তুজ আমরা রিকভার করেছি। এবং আগামী দিনে এটা যদি এই ধরনের অ্যাক্টিভিটিতে কেউ আছে মানে আমাদের এওয়ারের মধ্যে, নিশ্চিতভাবে এই ধরনের ক্র্যাকডাউন আমরা কন্টিনিউ করব। ধন্যবাদ।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ।
চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।